চাচ্ছি, আমাদেরকে কোরআন বহন করে চলতে হবে, কোরআন রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে। এবং যিনি আমাদের পথ প্রদর্শক এই তাফসীর জগতে আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, ওনার অনুসরণ, ওনার যে জ্ঞান বিজ্ঞানের চর্চার যে প্রতিফলন, এটা যেন আমরা সকলে ধারণ করতে পারি। আল্লাহ পাক আমাদের হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্মরণে আজকে এই ওলামা হযরতগণের পুনর্মিলনী অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমাদের সকলের ওলামা হযরতগণের বর্তমান সময়ের আমাদের গাইবান্ধা জেলার অন্যতম মধ্যমণি জনাব হযরত মাওলানা গোলাম রব্বানী ভাই উপস্থিত আছেন। আমাদের সিনিয়র বক্তা অধ্যাপক আব্দুল সামাদ আজাদ ভাই সহ হযরত উলামা ইকরাম, সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক তাআলা শুকরিয়া যে মহিয়ান গড়িয়ান আজকে একটা মহান এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য তৌফিক সুযোগ দান করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব নবীর মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসলে আমি আমার জীবনে যেটা আমার স্মরণে আছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে মানুষদেরকে আল্লাহর দ্বীনের দিকে ডাকবো, দায়ী আল্লাহর কাজ। তো আমি আমার জীবনে যতটুকু দেখেছি, আমি একেবারে 6-7 থেকে শুরু করে ছাত্র সংগঠনের সাথে জড়িত থাকার কারণে মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমি এতটাই ভালোভাবে চিনতাম তখন থেকে। তখন অত বড় ইয়ে ছিল, মোবাইল তো ছিলই না, ওয়াকম্যান ছিল, ওয়াকম্যান ক্যাসেট, এগুলো আমি সবসময় কাছে রেখে ওনার ওয়াজ শুনতাম এবং পড়াশোনা করতাম। তো এই যে যিনি আমাদের প্রেরণা, যিনি আমাদের মধ্যমণি, শেরে তাজ, উস্তাজুল উলামা, সাইয়্যিদুল উলামা, তিনি যে কথাগুলো বলে গেছেন, আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ এই কথাটার সাথে তিনি একমত পোষণ করে ফার্সি ভাষায় বলেছেন, উহ জামানা মে মুআজ্জাজ তে হামিলে কোরআন হুকর আর তুম খর জলিলে হুই তারিকে কোরআন হুকর। এই পৃথিবীতে মানুষ অর্থাৎ ওলামা হযরতগণ যতদিন কোরআন বহন করবে, কোরআন রিসার্চ করবে, কোরআন চর্চা করবে, ততদিন তারা সংগঠিত হতে পারবে এবং তারা কি পরিবারে, সমাজে, রাষ্ট্রে দিন কায়েম করতে সক্ষম হবে। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আর যখন এই মুসলমানেরা, এই আলেম ওলামারা কোরআন থেকে দূরে সরে যাবে, নিজের ব্যক্তিগত স্বার্থকে বেশি প্রাধান্য দিবে, তখন তাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই ঐশী ক্ষমতাকে, নিজাম প্রতিষ্ঠিত হওয়া দূরের কথা, তার থেকে অনেক দূরে আমরা সরে যাব, আমরা আমাদের পতন ঘনিয়ে নিয়ে আসবো। তো সেই জন্য আমি এখানে অনেক প্রবীণ ওলামা হযরত এখানে উপস্থিত আছেন, আমি এই নগণ্য মানুষ হিসেবে আমি আমাদের সকলের জন্য এটা বলতে চাচ্ছি, আমাদেরকে কোরআন বহন করে চলতে হবে, কোরআন রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে এবং যিনি আমাদের পথ প্রদর্শক এই তাফসীর জগতে আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, ওনার অনুসরণ, ওনার যে জ্ঞান বিজ্ঞানের চর্চার যে প্রতিফলন, এটা যেন আমরা সকলে ধারণ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সে তৌফিক সুযোগ দান করুক, সকলে বলে আমিন।